ঘর নাই দুয়ার নাই, আছে একটা পোলা, এক বেলা খাই তো দুই বেলা খাই না। একটা ছেলের জন্য কিছুই করে দিতে পারলাম না।
আরে আব্বা, আমার পাঁচশো টাকা লাগবো।
বাবা তুমি পাঁচশো টাকা দেন কি করবা?
আব্বা, আমার সব বন্ধু বান্ধব ঘুরতে যাইতেছে, আমারও ঘুরতে যাইতে মন চাইতেছে। সবাই পাঁচশো টাকা করে চাইছে, তোমার কাছে পাঁচশো টাকা থাকলে আমার দাও, আমিও যাই।
বাবা আমরা গরিব মানুষ, আমগুলিকে পাঁচশো টাকা অনেক কিছু, আমাকে ঘুরতে যাওয়ার দরকার নেই।
আচ্ছা আব্বা, ঘুরতে যাওয়ার দরকার নেই গা।
বাবা দেখে দামটি গিয়ে কাটগা।
আচ্ছা আব্বা।
পোলা পাঁচশো টাকা ছিল দিতে পারলাম না, আবার বাড়াইলাম ধান কাটতে।
যাই যা মা উপরে কই যাইব কি নয়। কিরে যাবি না?
না ভাই, আব্বারে কইছিলাম, আব্বার কাছে টেটুয়া নাই।
পাঁচশো টাকা লাগে ঘুরতে যাইতে, হেডাই দিতে পারবি না। হেত বেটা,
গরিবের দুঃখ তোরা কি কষ্ট বলছি রে ভাই। যাই, আব্বাই কইছিল ধান কাটতে, কটা ধান কাটতে যাই।
এ আইসি আমার জমিদার অনার সময় আইসো সহন, চালু কর ধান কাট, মালিক আয় দেখলে কিন্তু আজিরা দিব না আজকে। চালু কর, চালু কর।
আচ্ছা ভাই করতেছি, আমি যাই সামনে করি গা।
এ আলে মাহবুব তো যাইব না।
আরে ফকির নিনি পাঁচশো টাকা দিতে পারবো না, কি পলানো লয় চলস বেটা।
ভাই এটা আমার মাথায় একটু উড়াই দেন। ওই বিসমিল্লাহ।
কিরে কাজ কাম কত দূর, অন শেষ হয় নাই?
কেমনে শেষ হইব, আইসি লেট কইরা।
ওই এদিকে আয়। এই ল আজকে আজিরা তোর।
এই ল তোর হাজিরা।
আজন হাজিরা তো পাঁচশো, সামনে একশো টাকা দিলেন কে?
এ বেটা আইসো দি দেরি করে, যেটা দিছে এটা লয়ে যা। আব্বা, আব্বা,
কিরে আব্বা কই? আব্বা তো ঘরেও নাই। আব্বা কই? আব্বা, আব্বা কই গেল? ঘরে তো নাই। ওটা কি দেখা যায়? আব্বা লানি তো লাগে। আব্বার আবার কি হলো? আব্বা, এ আব্বা, আব্বা, তোমার কি হইছে আব্বা? আব্বা, এই যে আব্বা কামাই করে টাকা লইছি আব্বা, ভাত খাবা না আব্বা।
আমাদের সমাজে এবং আশেপাশে এরকম পরিবার হয়তো অনেকেই আছে যাদের বুক ফাটে তো মুখ ফোটে না। একবেলা খাবারের জন্য কতই না কষ্ট করে তারা। তাদের শখ আহ্লাদ বলতে কিছুই থাকে না। হয়তো তাদের শেষ পরিণতি এরকমই হয়।